সুন্দরীরা, তোমাগো হাতে জাদু আছে। এই মালিশ আমার শরীরে শক্তি দিতাছি, যার জন্য গরম পানিও ঠান্ডা মনে হয়। হাল্ক, তুই এইখানে ফষ্টি নিষ্টি করো, আর ওদিকে নারকেল দানব গ্রামের সব মাইয়াগো ধইরা নিয়ে যাইতাছে। তোদের নিয়ে আমি আমার নারকেলের রাজ্যে বংশ বিস্তার করব। এই সুন্দর মাইয়াগুলো খালি আমার, আমি ওগো সবাইরে ভালোবাসি।
আহা, মালিশ করো নারকেল দানবের তেল দিয়ে।
আর তোমরা কি দেখছো? লাইক সাবস্ক্রাইব করো চালু করে।
কিরে হালকা, এখনো খাও?
এই নে 30,000 টাকা, আমার জন্য শীতের সোয়েটার নিয়ে আয়।
খাওনের কালে যত বাধা, আমি যাইতাছি।
দাদি আমায় খাওয়ানে ডিস্টার্ব করছে, আইজ ওগো দাদির জ্বালা মিটামু, যাই একটু ভুরি ভোজ কইরা আই. কই মামা, আস্ত ছাগলের আইটেমটা দাও। কতদিন হলো আস্ত ছাগল খাই না।
মামা,
এটার লগে বিচি দুইটাও আছে।
ছাগলটা টুনটুনিটাও স্বাদ ছিল। এখন টাকা তো শেষ, সোয়েটার আনতে রয়না দিমু।
চল মামা, তোরে দিয়ে দাদির সোয়াটারের কাজটা সারি। কই গো দাদি, এই তোমার সোয়েটার।
বাহ, এটার দাম কত?
দাদি, চায়না থেকে আনছি, দাম বলা যাবে না। শীত আইসা পড়ছে রে, খেজুরের রস খাবো রে আজকা চুরি করিয়া। আহ, মাইনষের গাছের খেজুরের রস মিষ্টি।
এই বেটা, চোরের ঘরের চোর, আজকে তোর খবর আছে।
খারা বদমাইশ। ওরে খেজুরের রস, কান ধরছি আর না। আব্বা কই তুমি, আমারে বাঁচাও। ভাপা পিঠা খাবো, আহা ভাপা পিঠা খাবো, মজা পাবো, আহা মজা পাবো।
চাচি, একটা গরম দেখে পিঠা দাও, আর লোভ সহ্য হয় না।
টাকা আনছস? আগে টাকা দে, তুই টাকা না দিয়াই পলায় যাও।
টাকা না দিতে পারলে কাজ করে দিতে পারবো।
হইছে দেখি, এবার খা আর কাজও করবি।
সমস্যা নাই। কই গো চাচি, কি কাজ এখন কও দেহি।
খাড়া বলদা, দোকান বন্ধ কইরা লই বাড়িতে ল। ওই যে আমার টিনের চালের নাট কয়টা একটু টাইট দিয়া দে, নয় ঘরে পানি পড়ে না।
ওকে মাই চাচি।
আব্বা
কই গো, আমারে বাঁচাও তুমি।
ওরে বলদা হালা, আমার পিঠা খাইলি আর ঘরও ভাঙলি।
চাচি, আমারে মাফ করো গো।
ওরে শীত রে, শীতে আমার টুনটুনি টাইনা গেল।
কি রে, তোর গাত থেকে তো গন্ধ বাইরাতাছে, গোসল কইরা আয়।
আমার কথা হন দাদি, এই শীতে গোসল করলে তুইও মইরা যাবি।
তুই তো পাডা গোসল লাগে না, আয় ঘরে আয় আগে। তুই যদি আজকে গোসল করে তাইলে তোর বিয়া দিমু।
কও কি দাদি? ল, আজকে তোমারে নিয়ে গোসল করমু, ওরে বিয়া।
গোলামের পুত্রে।
ওরে আমার দাদি রে, আমি কি জানতাম তোরে ঠান্ডা পানিতে নামাইলে মইরা যাবি। এখন আমারে বিয়া দেবে কে?
আজকে দাদিরে এই জুস দিয়া শেষ কইরা সব সম্পত্তি আমার নামে কইরা নিমু।
এই নাও দাদি, জুসটা খাও, তুমি সুস্থ হয়ে যাবা।
তার আগে তুই এই মিষ্টিটা খা।
ওরে মাগো মা, ওরে মাগো।
এই বুড়ি, তুই মিষ্টিতে কি মিশাইছ?
গুলামের পুত, তুই জুসে বিষ মাইখা আমারে মাইরা ফেলাতে চাস।
কও কি দাদি, তুমি সব জানো?
হয় রে বলদ, আমি সব লুকিয়ে দেখছি।
বুড়ি, মোরে মাফ কইরা দাও।